মামার বাড়ি বাসন্তী মন্দির আজকে তোমাদের আমি দেখাবো। Hey guys, welcome back to my channel. আমি শৈবাল, আমার শৈবাল ব্লগে আপনাদের সবাইকে জানাই অনেক ভালোবাসা। যারা আমার দেশের মানুষ এবং যারা আমার দেশের বাইরের মানুষ, তোমাদের সবাইকে জানাই অনেক ভালোবাসা। তো চলো বন্ধুরা, এটা হলো আমার মামার বাড়ি বাসন্তীর মন্দির। এর আগে তোমাদেরকে বাসন্তী পুজো দেখিয়েছিলাম আমি। তো আমি বাড়ি এসেছি, মামার বাড়ি গেছিলাম, তাই তোমাদেরকে একটু শেয়ার করলাম, বাসন্তী মন্দির শেয়ার করলাম বন্ধুরা। তোমরা সঙ্গে থেকো, পাশে থেকো, আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগবে বন্ধুরা। এই মুহূর্তে আমি মন্দিরে চলে এলাম, বাসন্তী মায়ের মন্দিরে চলে এলাম। ঠাকুরকে তোমরা সবাই প্রণাম করে নাও বন্ধুরা, ঠাকুরের আশীর্বাদ নিয়ে নাও। চলো আমি এবার ঘন্টাটা বাজিয়ে নিয়ে আমি ঢং ঢং করে মন্দিরের গেটটা খুলে ফেললাম। বাসন্তী মাকে দেখে নাও, মা খুব জাগ্রত কিন্তু বন্ধুরা, মায়ের খুব মহিমা। এই বাসন্তী পুজো আমার মায়ের দাদু তুলেছিল, মানে আমার মায়ের বাবা অর্থাৎ মামা দাদু, মামা দাদুর বাবা অর্থাৎ দাদুর বাবা এই পুজো তুলেছিল বন্ধুরা। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। আর মা খুব জাগ্রত কিন্তু বন্ধুরা, যে যা চায় সেই কিন্তু পায়। তোমরা সবাই দেখে নাও মাকে, বাসন্তী মাকে। চৈত্র মাসে এই পুজো হয়। মা, মা গো মা, সবাইকে রক্ষা করো মা, সব বিপদ থেকে রক্ষা করো মা। তোর কত রঙ্গ দেখব বল। জয় মা বাসন্তী মা, মা গো সবাইকে রক্ষা করো মা, সবাইকে সব বিপদ থেকে তুমি রক্ষা করো। এদিকে সরস্বতী মা রয়েছে। সরস্বতী মহাভাগে বিদ্যাং দেহি কমলালোচনে বিশ্বরূপে বিশালাক্ষী নারায়ণী নমস্তুতে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারই ঘরে থেকো আলো করে। এদিকে রয়েছে গণপতি বাবা। জয় বাবা গণপতি বাবা। তোমরা সঙ্গে থেকো, পাশে থেকো বন্ধুরা। গণপতি বাবাকে দেখে নাও। এদিকে রয়েছে গণপতি বাবা। মা গো, মা গো, মা গো, মা তোর কত রঙ্গ দেখব বল। জয় মা বাসন্তী মা, মা গো সবাইকে রক্ষা করো, বিপদ মুক্ত করো মা। আলপনাগুলো তোমাদের কেমন লাগছে বলো। দেওয়ালে কিছু ঠাকুরের ছবি আঁকা রয়েছে, যেমন কালী, তারা, ছিন্নমস্তা। আর এদিকে দুটো ঠাকুরের নাম নেই, যেহেতু আমি নাম জানি না। আর এদিকেও রয়েছে।
ধূমাবতী রয়েছে, তারপরে রয়েছে বগলামুখী মাতঙ্গী। তোমাদের ভিডিওটি কেমন লাগছে অতি অবশ্যই বন্ধুরা কমেন্ট করে জানাবে। আর নতুন বন্ধু এসে থাকলে প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তোমরা যদি লাইক না করে থাকো বন্ধুরা, একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবে তোমরা। আর এদিকে মামা বাড়িতে যাচ্ছি আমি, অনেক দিন পর মামা বাড়িতে এলাম। মামার বাড়ির পাশে এটা হলো ভুতুড়ে বাড়ি, বাড়িটা ভেঙে গেছে। মামার বাড়ির প্রাকৃতিক পরিবেশ এবং বাসন্তী মন্দির তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই বন্ধুরা কমেন্ট করে জানিও, প্লিজ কমেন্ট করে জানিও। আর তোমরা সঙ্গে থেকো, পাশে থেকো, যেভাবে তোমরা আমাকে সাপোর্ট করছো সেই একই রকমভাবে তোমরা আমাকে সাপোর্ট করো বন্ধুরা। ওং শান্তি, ওং শান্তি, ওং শান্তি, ওং শান্তি। অলরেডি আমি মামার বাড়িতে চলে এলাম বন্ধুরা, তোমরা সঙ্গে থেকো। ভিডিওটা বেশি বড় করব না বন্ধুরা, তাই তোমাদেরকে সব কিছু একটু একটু করে শেয়ার করলাম বন্ধুরা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং শৈবাল ব্লগে পাশে থেকো বন্ধুরা।